কেমন থাকতে চলেছে ভোটের শেষ দফা আর গণনার দিন? এক নজরে বাংলার আবহাওয়ার পূর্বাভাস জেনে নিন। নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। বুধবারের পরে বৃহস্পতিবারেও দক্ষিণবঙ্গে গরম ও অস্বস্তির আবহাওয়া। তবে উত্তরবঙ্গের তিন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে। দুই জেলায় চলছে ভারী বৃষ্টি। আবহাওয়া দপ্তর দিন দুই দিনের মধ্যে হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গের জন্য বর্ষার আগমনের পূর্বাভাস দিলেও দক্ষিণবঙ্গের জন্য তা দিতে পারেনি। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপপ্রবাহের কোনো পূর্বাভাস নেই। দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই আপাতত বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর। বৃহস্পতিবার বিকেলে দেওয়া উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী এদিনের বাকি সময় থেকে আগামী বুধবার পর্যন্ত সবকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এর মধ্যে বৃহস্পতিবার ও শুক্রবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। দার্জিলিং ও কালিম্পংয়ে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। শনিবার, রবিবার ও সোমবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর দিনাজপুর জেলার কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া রবিবার দক্ষিণ দিনাজপুরে ভারী ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার বিকেলে দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী এদিনের বাকি সময়ে কলকাতা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূমের কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি জেলাগুলির আবহাওয়া শুকনো থাকবে। শুক্রবার ও শনিবার দক্ষিণবঙ্গের সবকটি জেলারই কোথাও না কোথাও বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এর মধ্যে শনিবার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। রবিবার সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর সোমবার থেকে বুধবার সবকটি জেলাতেই হালকা বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। বৃহস্পতিবার বিকেলে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 24 ঘন্টায় কলকাতা ও আশেপাশের এলাকায় আকাশ সাধারণভাবে মেঘলা থাকবে। কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে যথাক্রমে 34 ও 29 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী দিন পাঁচেকে উত্তর ও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রার তেমন কোনো পরিবর্তন হবে না। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।